Hello everyone, welcome to my channel Revive with Niloy. আপনারা অনেকেই অতিরিক্ত ওজন নিয়ে অনেক দুশ্চিন্তা করেন এবং চিন্তা করেন কিভাবে এই বাড়তি ওজনগুলো খুব সহজে ঝরিয়ে ফেলা যায়। আজকের আপনি যদি আমার এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারেন কিভাবে মাত্র সিম্পল কয়েকটা নিয়ম পালন করে আমরা খুব সহজেই আমাদের অতিরিক্ত ওজনগুলো কমিয়ে ফেলতে পারি। ১. ক্যালোরি নিয়ন্ত্রণ করা। আপনারা যখন খাবার খান তখন অতিরিক্ত খাবার গ্রহণ করে থাকেন। সাধারণত মোস্ট অফ the time আমরা ওভার ইটিং করে থাকি। এই ওভার ইটিং করার কারণে আমরা তুলনামূলক অনেক বেশি ক্যালোরি খেয়ে ফেলি। তাই খাবার খাওয়ার সময় আমাদের একটু নিয়ন্ত্রণ করার দরকার আছে ক্যালোরিটাকে। আর কিভাবে আমরা এই ক্যালোরিটাকে নিয়ন্ত্রণ করতে পারি তার সব থেকে ইজি ওয়ে হলো পোষণ কন্ট্রোল করা। খাবার খাওয়ার আগে আপনারা যদি প্রতিদিন আপনাদের খাবারটাকে মেপে কতটুকু খাবার খাচ্ছেন এবং তাতে কতটুকু ক্যালোরি আছে এই সম্পর্কে খাবার খাওয়ার পূর্বেই একটা আইডিয়া নিয়ে থাকেন, তাহলে তুলনামূলক আপনারা অনেক কম খাবার খেয়ে থাকেন। ২. প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। দিনে অ্যাটলিস্ট 3.5 থেকে 4 লিটার পানি পান করতে হবে। পানি পান করলে ক্ষুধা কম লাগবে এবং পানি পান করলে যতবার আপনারা পানি পান করবেন ততবার আপনাদের মেটাবলিজমটাকে বুস্ট আপ করা হয়। সো মেটাবলিজম বুস্ট আপ হলে ওজন কমাতে অনেক বেশি হেল্পফুল। এবং পানি পান করলে সাধারণত আপনাদের পেটটা অনেক ভরা লাগবে, যার কারণে ওভার ইটিং করার টেন্ডেন্সিটা কম থাকবে। সাধারণত খাবার খাওয়ার আগে যদি এক গ্লাস পানি আপনারা পান করেন তাহলে খাবার খাওয়ার সময় পেটটা অনেকটাই ভরা লাগবে এবং তুলনামূলকভাবে খাবারটাও কম খাওয়া পড়ে, যার কারণে ওজন কমাতে খুব বেশি হেল্প হয়ে থাকে। ৩. প্রোটিন রিচ খাবার বেশি করে খাওয়া, যেমন ডিম, দুধ, মাছ, মাংস, বাদাম, বিভিন্ন ধরনের ডাল ইত্যাদি। প্রোটিন বেশি করে খেলে আমাদের ক্ষুধা কম লাগে এবং আমাদের পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে, যার কারণে আবারও ওভার ইটিং করার পরিমাণটা কম থাকে। প্রোটিন আমাদের শরীরে মাসেল মাস বৃদ্ধি করতে সাহায্য করে এবং ফ্যাট বার্ন করতে অনেক বেশি হেল্প করে। ৪. যত সম্ভব পরিমাণে পারেন সুগার জাতীয় খাবার বা চিনি জাতীয় খাবারকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ চিনিকে বলা হয় হোয়াইট পয়জন।
আপনি যদি চিনি জাতীয় খাবার খান, চিন্তা করে দেখবেন আজকে আপনি সকাল 11টার সময় বা দুপুরে খাবার পরে একটা মিষ্টি খেলেন সাথে, তো আপনার ঠিক ওই টাইমটাই পর কালকেরে আপনার মিষ্টি খাওয়ার ওই টেন্ডেন্সিটা, ক্রেভিংটা বাড়বে। সো সুগার আপনার কাছে একটা ড্রাগ হিসাবে কাজ করে আপনার শরীরে, যাতে আপনি ওর উপরে অভ্যস্ত হয়ে পড়েন। সো যার কারণে ওয়েট গেইন হয় এবং আরও অনেক ধরনের শারীরিক প্রবলেম ক্রিয়েট হয়, যার মধ্যে ব্লাড সুগার লাইক ডায়াবেটিস অন্যতম। সো যত সম্ভব যদি সুস্থ থাকতে চান, সুগারি খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ওজন কমানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট সুগার একদম বাদ দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন আপনাদের ওজনটা খুব দ্রুত কমে যাচ্ছে। 5, প্রসেস ফুড বা বাজারে প্যাকেট জাতীয় ফুড অ্যাভয়েড করা। বাজারে প্যাকেট জাতীয় ফুডে প্রচুর পরিমাণে সস্তা কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় এবং সাথে সুগার তো অ্যাড করা হয়, কারণ আপনারা যাতে বারবার ক্রেভিং করেন এবং ওই খাবারটা আবার কিনতে যান। এছাড়া ওতে এক্সট্রা ফ্যাট অ্যাড করা হয় এবং প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাটও থাকে। সো যে স্যাচুরেটেড ফ্যাট আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং এটা বার্ন করা অলমোস্ট ইম্পসিবল। আর তাই ওজন কমাতে আমাদের এই বাজারের এক্সট্রা প্যাকেট জাতীয় প্রসেস ফুডগুলো খাওয়া বাদ দিতে হবে। 6, ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল, ওটস, ডাল এক্সেট্রা। ফাইবার সমৃদ্ধ খাবার খেলে আমাদের পেট অনেক সময় পর্যন্ত ভরা থাকে, যার কারণে অতিরিক্ত খাবার খাওয়া থেকে আমাদেরকে বিরত রাখে এবং ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে। 7, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করতে হবে। কার্ডিও জাতীয় ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা ইত্যাদি। এই ব্যায়ামগুলো শরীরের বেশি শক্তি খরচ করতে সাহায্য করে। তাই ওজন কমাতে এই ব্যায়ামগুলো একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 8, পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন অ্যাটলিস্ট 8 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। 9, অল্প অল্প করে বারবার খাবার খান। দিনে অ্যাটলিস্ট 5 থেকে 6 বার খাবার খাওয়ার অভ্যাস করুন। অতিরিক্ত সময় আপনারা যদি খালি পেটে থাকেন তাহলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাটা অনেক বেড়ে যায়। তাই খাবারটাকে যদি 5 থেকে 6 বার ছোট ছোট ভাগ করে খাওয়া হয় তাহলে অতিরিক্ত খাবার খাওয়ার টেন্ডেন্সিটা কম থাকে এবং আনহেলদি খাবারটা থেকে আমরা নিজেদের দূরে রাখতে পারি। 10, অতিরিক্ত চিন্তা থেকে নিজেদের বিরত রাখতে হবে। অতিরিক্ত টেনশন কর্টিসল নামে একটা হরমোন রিলিজ করে আমাদের শরীরে, যার কারণে ওজন কমাতে বাধা সৃষ্টি হয়। দ্রুত উপায় ওজন কমানোর চেষ্টা না করে ধাপে ধাপে হেলদি ওয়েতে ওজন কমানোর চেষ্টা করুন।
আপনারা যদি আমার এই টিপসগুলো নিয়মিত ফলো করেন তাহলে সুস্থকর উপায়ে আপনাদের ওজনটা অনেকটাই কমাতে পারবেন। আমার এই ইনফরমেশনগুলো আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe.